আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে সিরিয়ার কয়েকটি মিডিয়াতে একটি খবর প্রচারিত হয়। সেখানে বলা হয় দারিয়াই ফোরাতের কিনারায় স্বর্ণ পাওয়া যাচ্ছে। ফোরাত নদীর কিনারায় স্বর্ণ পাওয়া বা স্বর্ণ জাতীয় কোনো জিনিস পাওয়া স্বাভাবিক কোনো ঘটনা না। কেন সেটা? আজ থেকে চোদ্দোশো তিরিশ বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে গিয়েছেন, কিয়ামত ততদিন পর্যন্ত অনুষ্ঠিত হবে না যতদিন পর্যন্ত দারিয়ায় ফোরাত থেকে স্বর্ণের পাহাড় বের না হবে। দিন দিন আমরা দেখতে পাচ্ছি ফুরাত নদী আস্তে আস্তে করে শুকিয়ে যাচ্ছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী এই নদী পুরোটাই শুকিয়ে যাবে এবং এখান থেকে স্বর্ণের পাহাড় বের হবে এবং ওই স্বর্ণের মালিক হওয়ার জন্যে, ওই পাহাড়ের মালিক হওয়ার জন্যে মানুষ লড়াই করতে থাকবে, একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হবে এবং এই লড়াইয়ে একশো জন মানুষের মধ্যে নিরানব্বই জন মানুষই মারা যাবে, একজন মানুষ মাত্র বেঁচে থাকবে। মানুষ যখন এই পাহাড়কে কেন্দ্র করে একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হবে তখন তারা মনে করবে আমি ওই ব্যক্তি যে এই একশো জনের মধ্যে যুদ্ধে আমিই জয়ী হব এবং আমি ওই স্বর্ণের পাহাড়ের মালিক হব। ফোরাত নদীর কিনারায় যেসব স্বর্ণের টুকরাগুলি পাওয়া যাচ্ছে, বিশেষজ্ঞদের মতে এগুলি স্বর্ণ নয়, তবে স্বর্ণের মতোই এক ধরনের পদার্থ বা ধাতু। তবে এই ধাতু বা পদার্থ এমন জায়গায় পাওয়া যায় যেখানে স্বর্ণ থাকে। দিন দিন ফোরাত নদীর পানি এবং ফোরাত নদীর আয়তন যেভাবে কমে আসছে এবং পানি যেভাবে শুকিয়ে যাচ্ছে, তাতে করে হয়তো আর মাত্র কয়েক বছর পরেই ফুরাত নদী পুরোপুরি শুকিয়ে যাবে। এ ব্যাপারে বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে গুগলে গিয়ে অথবা উইকিপিডিয়াতে গিয়ে অথবা ইউটিউবে গিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন ফুরাত নদীর বর্তমান অবস্থা, কি পরিমাণে সেখানে পানি শুকিয়ে যাচ্ছে, এর পাশাপাশি ফোরাত নদীর যে আয়তন রয়েছে সেটা কিভাবে কমে আসতেছে। এই বিষয়গুলি স্বাভাবিক কোনো ঘটনা না। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে তো অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা ভবিষ্যৎবাণী এবং ওই হাদিসের কথা আপনি স্পষ্টতই মানতে বাধ্য, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আলামতগুলির মধ্যে অন্যতম একটি আলামত হচ্ছে ফুরাত নদী শুকিয়ে যাবে এবং এই শুকানো ফুরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় বের হবে। ওই স্বর্ণের পাহাড় নিয়ে মানুষের মধ্যে দ্বন্দ্ব তৈরি হবে, মানুষ যুদ্ধ করবে, প্রতি একশো জন মানুষের মধ্যে নিরানব্বই জন মানুষই মারা যাবে। যারা যুদ্ধ করবে তারা প্রত্যেকেই মনে করবে ওই একশো জনের মধ্যে আমি নেই, আমি ওই একজন ব্যক্তি যে বেঁচে থাকবে। এই ঘটনাগুলি স্পষ্টতই আমাদেরকে বার্তা দেয় কিয়ামতের আলামতগুলি সম্পর্কে এবং আমাদেরকে এই বিষয়গুলি সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সতর্কও করছেন, ইঙ্গিতও দিচ্ছেন আমাদের প্রস্তুতির জন্যে। তওবা করা উচিত, রবের পথে আমাদের অবশ্যই ফিরে আসা উচিত। আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়গুলিকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এর পাশাপাশি কিয়ামতের পূর্বে সকল ফিতনা থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আমাদেরকে এই বিষয়গুলি সুন্দর করে অবলোকন করার এবং এই বিষয়গুলি সম্পর্কে আরও জানার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।